আসসালামু আলাইকুম। হাতে আছে স্মার্ট ফাইন্ডার mili mitag, এটা হচ্ছে বক্সটা। তো আপনাদের যাদের গাড়ি রয়েছে বা হচ্ছে ব্যাগ, লাগেজ বা যে কোনো প্যাড বা চাবি রিং হারিয়ে যায়, তাদের জন্য হচ্ছে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। এটা হচ্ছে থাকলে আপনার যে কোনো ডিভাইস যদি হারিয়ে যায় বা কোথায় আছে লোকেশনটা এক্সাক্ট ট্র্যাক করতে পারবেন। এটা হচ্ছে ব্লুটুথ দিয়ে কাজ করে বা হচ্ছে নিয়ার বাই শেয়ার হিসাবে কাজ করে, মানে যে কোনো আশেপাশে কোনো অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট হয়ে ওইটা থেকে আপনার লোকেশনটা আপনার মোবাইলে পাঠায়। এটা কিন্তু খুব সহজে আপনারা সেট আপ করতে পারবেন। এবং এটাতে হচ্ছে ছোট ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে একদম ছোট ব্যাটারি। কোম্পানি ক্লেম করতেছে 8 থেকে 1 বছর পর্যন্ত একবার ব্যাটারি চেঞ্জ করলেই যাবে। ব্যাটারির দাম হয়তো অ্যারাউন্ড 100 টাকার মতো। এবং এটা দেখতে খুবই মিনিমালিস্টিক, দেখলে বোঝাই যায় না যে আসলে এটা এত ভালো কাজের। এবং এখানে জাস্ট একটা শুধু বাটন রয়েছে আর কি, এই মাঝখানে প্রেস করলে বাটনটা কাজ করে। তো আজকের ভিডিওতে এটা ফুল সেটআপ আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে রিমুভ করতে হয়, কীভাবে কাজ করে, সব কিছু আজকে দেখাবো। তো আজকের ভিডিও দেখলে আপনারা এই mili mitagটা নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে, মিনহাজ জোনে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এবং অবশ্যই অরিজিনাল 1 বছরের ওয়ারেন্টি সহ। চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে আমাদের mili mitagটা, যেটা দিয়ে সবকিছু ট্র্যাক করা যায় আর কি। তো এটা দেখতে খুবই সিম্পল, একদম খুবই ছোট, মিনিমালিস্টিক। আর এটার সাথে থাকবে হচ্ছে একটা কি রিং, আর এখানে লাগানোর জন্য একটা অপশন রয়েছে। এটা হচ্ছে বক্স এবং হচ্ছে এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। তো এটার প্রয়োজন নেই, আজকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব যে কীভাবে সেট আপ করতে হয়। তো প্রথমত আপনারা আপনার মোবাইল থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা হচ্ছে যে ফাইন্ড হাব, এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে মূলত অ্যাপ। এই অ্যাপটা এখানে ইনস্টল করার পরে ওপেন করবেন এবং হচ্ছে ওপেন করার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার জিমেল দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করলে এরকম দেখাবে। তো এরপর আপনাকে চলে যেতে হবে হচ্ছে আপনার এই mili mitagটাতে। এটা প্রথমে এখানে আছে একটা বাটন রয়েছে আর কি মাঝখানে, এই মাঝ বরাবর প্রেস করবেন। তো আমি এখানে চাপ দিতেছি, একটু জোরে চাপ দিতে হয়। তো একটা চাপ দিলেই এটা অন হয়ে যাবে। তো এরপর এখানে কানেক্ট দিবেন, তো দেখবেন যে এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো এরপরে এখানে সবগুলো পারমিশন রয়েছে, এই পারমিশনগুলো সবগুলো পারমিশন এখানে অন করে দিবেন। তো আমি সবগুলো পারমিশন এখান থেকে অন করে দিচ্ছি। আপনারা যদি একবার এটা ফোনে কানেক্ট করেন তাহলে হচ্ছে আবার পুনরায় অন্য ফোনে কোনো ফোনে কানেক্ট করতে চাইলে আপনাকে প্রথমে রিমুভ করতে হবে, এরপর এটা রিসেট করতে হবে। রিসেট করার জন্য এই বাটনটা রয়েছে যেখানে, এখানে একটা না 6 বার প্রেস করতে হয়। এটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু সময় ওয়েট করবেন। এখানে কিন্তু দেখেন যে এডিং টু ফাইন্ড হাব, একটু সময় লাগবে। তো এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা এখান থেকে দেখেন এই যে mitag, এটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে প্রেস করলেই এটা লোকেশনটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো দেখেন এখন কিন্তু লোকেশনটা চলে আসছে আর কি। এটা যে লোকেশনটা, এটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে মূলত এটা লোকেশন। যেহেতু আমার ফোনটা দুইটাই কাছাকাছি রয়েছে এই জন্য এরকম দেখাচ্ছে আর কি। তো এখন হচ্ছে আপনারা যদি যে কোনো জায়গায় গেলে কিন্তু এটা লোকেশনটা আপনি দেখতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু অনেক টেস্ট রয়েছে আর কি, যে এটা কাজ করে কিনা। তো আশেপাশে যদি কোনো মোবাইল থাকে আর কি অ্যান্ড্রয়েড, এমন কোনো জায়গায় যেখানে কোনো মোবাইল নেই তাহলে কিন্তু কাজ করবে না। মানে আপনি যেখানে হচ্ছে মানুষজন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, ওরকম জায়গায় গেলে এটা অ্যাকুরেট কাজ করবে। এবং এটা কিন্তু একদম 100% অরিজিনালটা আর কি, এটা নিয়ে কোনো ডাউট নেই। 1 বছরের ওয়ারেন্টি সহ সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আর কি অ্যান্ড্রয়েড ফোনের জন্য যেটা। তো এরপর এটা রিমুভ করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিই। তো রিমুভ করার জন্য এখানে চলে যাবেন হচ্ছে এই যে এটা একটা সেটিং চিহ্ন রয়েছে, এই সেটিং চিহ্নতে প্রেস করবেন এবং এখান থেকে যে রিমুভ ফ্রম ফাইন্ড হাব এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে এখানে রিমুভ দিবেন, তাহলে হচ্ছে এটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার পরে দেখবেন এটা এই যে দেখেন এটা সাউন্ড করতেছে, এটাই বলতাম একটা সাউন্ড করবে, মানে রিমুভ হয়ে গেছে। এবং হচ্ছে এটা আবার রিসেট করতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম আর কি, এখানে 6 বার প্রেস করলে এটা রিসেটটা হয়ে যাবে আর কি। তো এছাড়া কোনো কিছু যদি না দেখেন এখান থেকে এটা রিমুভটা হয়ে গেছে আর চলে গেছে। এখন চাইলে আপনি অন্য কোনো মোবাইলে আবার এটা সেট আপ করতে পারবেন। এবং আপনারা তাও যে কোনো কিছু না বোঝেন তাহলে হচ্ছে এখান থেকে দেখতে পারবেন এই যে ইউজার ম্যানুয়াল, এখানে সব কিছু দেওয়া রয়েছে আর কি। আর এটা নিয়ে যে কোনো মতামত থাকে বা আপনি যদি আরও কোনো সমস্যায় পড়েন মিনহাজ জোন থেকে নেওয়ার পরে, ঠিক আছে, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার পরে তাহলে কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই আপনাকে বলতে পারবো। কিন্তু আপনার কপি প্রোডাক্ট নিলে কিন্তু আসলে বলা যায় না যে কেন কোনো সমস্যা হয় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিও।